Hello guys, আপনারা দেখছেন News Quarry YouTube channel. Paschimbanga সরকারের পুলিশ দপ্তরের পক্ষ থেকে ইতিমধ্যে কিন্তু তিনটে ফর্ম ফিল আপ অটোমেটিক্যালি চালু আছে। প্রথম ফর্ম ফিল আপ হচ্ছে কলকাতা পুলিশের কনস্টেবল এবং লেডি কনস্টেবল, যার শূন্যপদ কিন্তু সাঁইত্রিশশো চৌষট্টিটি কিন্তু শূন্য পদে আবেদন চলছে ছেলে ও মেয়ে উভয়ের। এবং তারপরে কিন্তু যেটি আবেদন চলছে সেটি হচ্ছে ডব্লিউবি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল, যার শূন্যপদ কিন্তু এগারো হাজার এগারো হাজার প্লাস কিন্তু শূন্যপদ আছে, তার জন্য কিন্তু আবেদন চলছে। তারপরে কিন্তু এখানে আরেকটি নিউজ উঠে এসেছে, সেটি হচ্ছে সাব ইন্সপেক্টর, অর্থাৎ সাব ইন্সপেক্টর পদে কিন্তু চারশো চৌষট্টিটি পদে সাব ইন্সপেক্টর নিয়োগ চলছে। আজকের বিষয় হলো, যে সকল প্রার্থীরা ইতিমধ্যে কিন্তু কলকাতা পুলিশের ফর্ম ফিল আপ করেছ, তারা কিভাবে একই আইডি পাসওয়ার্ড দিয়ে কনস্টেবল ডব্লিউবিপি অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদে আবেদন করবে এবং সেটি কিন্তু শুধুমাত্র পাঁচ মিনিটের মধ্যে ফর্ম ফিল আপটি কমপ্লিট হয়ে যাবে। কোনো ডেটা কিন্তু তোমাদের ফিল করতে হবে না বা ফটো সিগনেচার নতুনভাবে কিন্তু আপলোড করতে হবে না। যে ফটো সিগনেচার এবং ডেটা তোমরা কনস্টেবল কেপিতে মানে ফিল করেছো বা আপলোড করেছো, সেই ফটো সিগনেচার কিন্তু দিয়েই আপনাদের বা তোমাদের এই যে কনস্টেবল ডব্লিউবিপিতে কিন্তু হয়ে যাবে। তো চলুন সেটা কিভাবে করবেন দেখে নেওয়া যাক। তার আগে আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। তো সবার প্রথমে বলবো, আমার এই ভিডিওর ডেসক্রিপশানের নিচে এই ডব্লিউবিপির যে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক, যেখান থেকে আবেদন করতে হয় তার যে লিঙ্কটি আমি কিন্তু দিয়ে রাখবো, সেখান থেকে কিন্তু তোমরা এই ওয়েবসাইটে চলে আসতে পারবে। এবং এখানে আসার পরে এখান থেকে একটি অপশান কিন্তু তোমরা দেখতে পাবে, সেটি হলো West Bengal constable in B P W B P দু হাজার চব্বিশ, অর্থাৎ কনস্টেবল পশ্চিমবঙ্গ সরকারের পুলিশের কনস্টেবলের পদে আবেদনের জন্য এখানে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, যেখানে কিন্তু কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে, কবে শেষ হবে, সকল বিস্তারিত বিষয় দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তারপরে এখান থেকে একটি অপশান পেয়ে যাবেন, সেটি হচ্ছে অ্যাপ্লাই অনলাইন। এই অ্যাপ্লাই অনলাইনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিন্তু আবারও দুটি অপশান আপনারা পেয়ে যাবেন। একটি হচ্ছে already have an account log in করতে হবে, আর একটা যদি তোমরা কোনো অ্যাকাউন্ট না খুলে থাকো তাহলে কিন্তু সাইন আপ করতে হবে। সাইন আপের প্রসেসিং কী আছে? সাইন আপের প্রসেসিং, সাইন আপে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে তোমাদের নাম লিখতে হবে ব্লক লেটারের, ঠিক আছে। তারপরে ইমেল আইডি দেবেন, এখানে ইমেল আইডি দেবে। তারপরে এখানে একটি মোবাইল নাম্বার দেবে, যে মোবাইল নাম্বারটা এখানে এন্টার এন্টার করবে সেটাই কিন্তু তোমাদের পাসওয়ার্ড হয়ে যাবে, এখানে চলে আসবে অটোমেটিক্যালি। তারপরে কিন্তু একটু স্ট্রং পাসওয়ার্ড তৈরি করবে এবং রিকনফার্ম পাসওয়ার্ড করবে, সাইন আপ করবে। তারপরে সাইন আপ করার পর কিন্তু তোমাদের মোবাইলে এবং ইমেলে ওটিপি পাঠানো হবে, যে কোনো একটি ওটিপি বসিয়ে কিন্তু তোমরা ভেরিফিকেশান করে নিয়ে সাকসেসফুল রেজিস্ট্রেশন করে নেবে, ঠিক আছে। এবার দেখে নেওয়া যাক লগ ইন অপশানে ক্লিক করে কী করবে। তো এখানে তোমরা লগ ইন অপশানে যে কলকাতা পুলিশের আবেদন করেছিলে, যে লগ ইন পাসওয়ার্ড তোমাদের ফোনের এস এম এসের দ্বারা পাঠানো হয়েছিল, সেই লগ ইন বা ফোন নাম্বার আর সেই পাসওয়ার্ড এখানে বসিয়ে কিন্তু লগ ইন করে নেবে। লগ ইন করার পরপরই কিন্তু তোমাদের সামনে এরকম একটি পপ আপ শো হবে, যেখানে কনফার্ম চাওয়া হচ্ছে do you want to fetch personal information data from your already submitted application in other post, অর্থাৎ অন্য পোস্টের জন্য যে ডেটা তুমি ফিল করেছো সেই ডেটাই কি তোমার ডব্লিউবিপিতে কি মানে ফিল আপ করতে চাও, তাহলে ইয়েস করা। যদি মনে করো যে নতুনভাবে ফিল আপ করবো তাহলে নো করবে। তো ইয়েস আমি সাজেস্ট করবো তোমরা ইয়েস করবে। ইয়েস করার পর পরই কিন্তু তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে, যেখানে কিন্তু সকল ডেটা ফিল হয়ে থাকবে। শুধুমাত্র এখান থেকে এই অপশানটা তোমরা চুজ করবে এক্স সার্ভিসম্যান, অর্থাৎ দশের এ। এই এখানে কিন্তু যদি তোমরা এক্স সার্ভিসম্যান বা হোমগার্ডের কাজ করে থাকো তাহলে ইয়েস করবে, না হলে কিন্তু not applicable এটা সিলেক্ট করবে। তারপরে নিচের দিকে স্ক্রল করবে, নিচের দিকে স্ক্রল করবে, স্ক্রল করবে, করার পর পরই কিন্তু তোমাদের এখানে আর কিছু করার দরকার নেই, এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করবে। তারপরে তোমরা কলকাতা পুলিশের যে ডেটা ফিল করেছিলে সেই ডেটা কিন্তু এখানে কনফার্মেশন চাওয়ার জন্য পুরো ডেটাটাই কিন্তু একটি পেজে নিয়ে আসা হয়েছে এবং দেখার জন্য বলা হচ্ছে। তো তোমরা কিন্তু এইগুলো কনফার্ম করে নেবে, কনফার্ম করে নিয়ে নিচের দিকে স্ক্রল করবে, স্ক্রল করার পরে এখানে কিন্তু ইয়েস অপশানে ক্লিক করবে, ঠিক আছে। তারপরে তোমাদের সামনে পার্মানেন্ট অ্যাড্রেস, কলকাতা পুলিশের যে অ্যাড্রেসটা সিলেক্ট করেছিলে সেই অ্যাড্রেসটা কিন্তু এখানে শো করবে এবং সেটি কিন্তু আপনারা দেখে নেবেন। তারপরে নিচের দিকে স্ক্রল করবেন, পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস যদি সেম হয়ে থাকে তাহলে কিন্তু এখানে অটোমেটিক্যালি টিক চিহ্ন উঠে যাবে। যদি আপনারা কলকাতা পুলিশের এটা পার্মানেন্ট অ্যাড্রেস প্রেজেন্ট অ্যাড্রেস একই করে থাকেন তাহলে কিন্তু এটিও আপনাদের টিক চিহ্ন হয়ে চলে আসবে, কোনো কিছু ফিল করার দরকার নেই। তারপরে নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পরে এই অপশানটা তোমাদের কিন্তু একটু সিলেক্ট করে নিতে হবে যে আপনি কি কোনো সরকারি সংস্থায় কর্মরত, হ্যাঁ কিংবা না। তো এখানে যদি কোনো সরকারি সংস্থায় কাজ করে থাকো তাহলে ইয়েস করবে, না হলে কিন্তু নো করবে। তারপরে এখান থেকে নিচের দিকে আসবে, সমস্ত কিছু ঠিক থাকার পরে এখানে কিন্তু নেক্সট অপশানের যেটা আছে সেটাতে ক্লিক করবে।
তারপরে তোমাদের সামনে কিন্তু আবারও সেই ঠিকানার টোটাল ডিটেলসটা এখানে কিন্তু শো করবে, যেখানে কিন্তু বলা হচ্ছে প্লিজ কনফার্ম the following, অর্থাৎ সমস্ত কিছু দেখে নেওয়ার জন্য বলা হচ্ছে। তারপরে নিচের দিকে আপনি চলে আসবেন। নিচের দিকে আসার পরে এখান থেকে ইয়েস অপশানে ক্লিক করবেন যদি সব কিছু ঠিকঠাক থাকে। তারপরে এখান থেকে এই পেজে আপনাদের নিয়ে চলে আসবে, যেখানে কিন্তু কলকাতা পুলিশে ফর্ম ফিল আপ করার সময় যে ফটো দিয়েছিল সেই ফটো কিন্তু অটোমেটিক্যালি এখানে সিলেক্ট করা থাকবে এবং সিগনেচারও কিন্তু সিলেক্ট করা থাকবে, কোনো কিছু কিন্তু সিলেক্ট করার দরকার নেই। তারপরে সমস্ত কোনো কিছু না দেখে নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে এখানে একটি স্বঘোষণাপত্র আছে, এই ঘোষণা এখানে কিন্তু টিক করবেন। টিক করার পরে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে কিন্তু এখানে নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের সামনে এরকম একটি কনফার্মেশন মেসেজ চলে আসবে, যেখানে কিন্তু তোমার ইয়েস করতে বলা হচ্ছে। তো আপনারা এখান থেকে ইয়েস করবেন। তারপরে যতটা ডেটা ফিল করেছো সেই ডেটা কিন্তু এক পেজে নিয়ে আসা হবে এবং প্রিভিউ অ্যাপ্লিকেশান কিন্তু এখানে লেখাই আছে, অর্থাৎ টোটাল অ্যাপ্লিকেশানটা কিন্তু তোমাদের চেক করতে হবে। চেক করার পর নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন, অর্থাৎ এই অপশানটা কিন্তু তোমাদের ফিল করা থাকবে না বা ফিল আপ করা থাকবে না, এই অপশানটা কিন্তু তোমাদের ফিল আপ করতে হবে। অর্থাৎ প্রত্যেকটা ঘরে কিন্তু তোমাদের টিক করতে হবে, প্রত্যেকটা ঘরে কিন্তু এখানে তোমরা টিক করবে, যতটা ঘর আছে ততটা ঘরে কিন্তু এখান থেকে তোমরা টিক করবে। টিক করার পরে তোমরা কী করবে, নিচের দিকে অর্থাৎ নিচের দিকে যে নেক্সট অপশান আছে নেক্সট অপশানে কিন্তু ক্লিক করবে। তারপরে তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে কিন্তু তোমাদের ইয়েস করতে বলা হচ্ছে, তোমরা কিন্তু ইয়েস করবে, ঠিক আছে। তারপরে তোমাদের এই পেজে নিয়ে চলে আসবে পেমেন্টের পেজে। কলকাতা পুলিশের যেমনভাবে পেমেন্ট দিয়েছিলে এটাও কিন্তু সেম সেই একইভাবে পেমেন্ট দেবে এবং একই কিন্তু পেমেন্ট অ্যামাউন্টটাও কিন্তু একই থাকবে। আপনারা এখান থেকে সবার প্রথমে এখানে ক্লিক করে online payment through H D F C PayU Billix এটি আপনারা সিলেক্ট করবেন। তারপর এখানে কিন্তু তোমার আপনাদের একশো সত্তর টাকা চলে আসবে, দেড়শো টাকা আবেদন ফি এবং কুড়ি টাকা কিন্তু প্রসেসিং ফি। নিচের দিকে এসে এই চেক বক্সে ক্লিক করবেন। কিছু ক্লিক করার পরে পে অ্যান্ড সাবমিটে ক্লিক করবে। পে অ্যান্ড সাবমিটে ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে কিন্তু কিছু ডেসক্রিপশন লেখা আছে। তো তোমরা কিন্তু এটা পড়বে, পড়ার পরে কিন্তু এখান থেকে ইয়েস অপশানে ক্লিক করবে। তারপরে তোমাদের কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে, যেখানে কিন্তু তোমাদের পোস্টের নাম, তারপরে নিজের নাম, মোবাইল নাম্বার, সমস্ত কিছু কোন ক্যাটাগরিতে অ্যাপ্লাই করেছে সব কিছু দেখানো হবে। এখানে টোটাল অ্যামাউন্ট একশো সত্তর সেটাও দেখানো হবে। তো এখানে কিন্তু দুটি অপশান আছে, একটি হচ্ছে এইচডিএফসি পে ইউতে যদি তোমরা পেমেন্ট করো তাহলে কোনো ট্রানজ্যাকশান ফি দিতে হবে না, আর যদি বিলডিক্সে তোমরা পেমেন্ট করো তাহলে কিন্তু ট্রানজ্যাকশান ফি দিতে হবে। তো আমি সাজেস্ট করব তোমরা প্রথমটা সিলেক্ট করবে, করার পরে প্রসিড অপশানে ক্লিক করবে।
তারপরে এখান থেকে তোমরা কোন মাধ্যমে পেমেন্টটা দেবে সেটা কিন্তু সিলেক্ট করে নেবে। আমি কিন্তু ইউপিআই মাধ্যমে সিলেক্ট করেছি। নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পরে একাধিক কিন্তু ইউপিআই এখানে দেখতে পাবে, গুগল পে, ফোনপে, ভীমপে, পেটিএম সমস্ত কিছু। তো যেটা আপনাদের পছন্দ সেটা কিন্তু আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবে। আমি কিন্তু ফোনপেটি সিলেক্ট করেছি এবং ফোনপে নাম্বারটি এখানে বসানোর পরে at the rate Y B L K কী আছে সেটি কিন্তু ফোনপের যে ইউপিআই আছে ইউপিআইতে গিয়ে কিন্তু তো আপনারা দেখে নেবেন, দেখে কিন্তু ভেরিফাই অপশানে ক্লিক করলে এরকম কিন্তু ভেরিফাই হয়ে যাবে। তারপরে কিন্তু আপনার যার নামে ফোনপে খোলা তার নামটা এখানে শো করবে এবং তারপরে প্রসিড অপশানে ক্লিক করবে। তারপরে কিন্তু আপনারা সাকসেসফুলি পেমেন্টটা ডান করে দেবে, ঠিক আছে। আবারও কিন্তু আপনারা এই পেজে চলে আসবেন। চলে আসার পরে কিন্তু এখান থেকে তো আপনারা click here to go to application comple completion page এখানে আপনারা ক্লিক করবেন। তারপরে আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে কিন্তু আপনাদের যে অ্যাপ্লিকেশান নাম্বারটা এখানে শো করবে এটা কিন্তু আপনারা স্ক্রিনশট মেরে নেবেন। তারপরে এখান থেকে আপনারা ক্লিক হেয়ারে ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাদের সামনে টোটাল যে ফর্ম ফিল আপ সেটি কিন্তু ওপেন হয়ে যাবে এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পোস্টের নাম কনস্টেবল ইন ডব্লিউবিপি দু হাজার চব্বিশ চলে এসেছে। কারণ আপনারা কিন্তু আগে যে ফিল আপটা করেছিলেন সেটি কিন্তু কেপি লেখা ছিল, এখানে কিন্তু পোস্টের নাম ডব্লিউবিপি। তাহলে কিন্তু বুঝতেই পারছেন যে আপনারা কেপিতে ফর্ম ফিল আপ করেছিলেন, কিন্তু ওই রেকর্ডেই কিন্তু আপনাদের ওয়েস্ট বেঙ্গল কনস্টেবলের কিন্তু ফর্ম ফিল আপটা হয়ে গেল। তাহলে কিন্তু আপনাদের কোনো কিছু ফিল আপ করতে হলো না, ফটো বা সিগনেচারও কিন্তু আপলোড করতে হলো না। তারপরে এখান থেকে আপনারা কী করবেন, এখান থেকে আপনারা যদি মোবাইল থেকে করে থাকেন বা কম্পিউটার থেকে করে থাকেন তাহলে এই অপশানটায় ক্লিক করবেন, না হলে কিন্তু আপনাদের ফর্মটা মানে সরু আকারে চলে আসবে এবং পুরো লেখাটা কিন্তু আসবে না। তো আপনারা কিন্তু এই যে অপশানটি আছে এই অপশানে কিন্তু ক্লিক করবে। এই যে অপশানটিতে ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের একটি পিডিএফ পিডিএফ ডাউনলোড করার জন্য একটি পেজে নিয়ে যাবে এবং সেখানে কিন্তু একটি ডাউনলোডের চিহ্ন এরকম চিহ্ন কিন্তু থাকবে, এখান থেকে কিন্তু আপনারা ডাউনলোড করে নেবেন। এটাই কিন্তু আপনাদের ওয়েস্ট বেঙ্গলের কনস্টেবলের ফর্ম ফিল আপের পিডিএফ, অর্থাৎ এটি কিন্তু আপনারা যত্ন সহকারে রেখে দেবেন, কারণ তাতে কিন্তু অ্যাপ্লিকেশান নাম্বার লেখা আছে, যেটি কিন্তু অ্যাডমিট দেওয়ার সময় বা অ্যাডমিট ডাউনলোড করার সময় কিন্তু কাজে লাগবে। তাহলে আপনারা বুঝতে পেরেছেন যারা ইতিমধ্যে কলকাতা পুলিশের ফর্ম ফিল আপ করে ফেলেছে এবং ইউজার আইডি পাসওয়ার্ড তৈরি হয়ে গেছে, তারা কিন্তু নতুনভাবে ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবলে অ্যাপ্লাই করতে গেলে ইউজার আইডি পাসওয়ার্ড তৈরি করতে হবে না, একই ইউজার আইডি পাসওয়ার্ডে কিন্তু আপনাদের হয়ে যাবে, ঠিক আছে। এবং সেটি কিন্তু খুব সহজভাবে হয়ে যাবে এবং আপনারা কিন্তু বাড়িতে মোবাইলে নিজের মোবাইল থেকে কিন্তু একা একা করতে পারবেন। আমি কিন্তু সেই স্টেপ বাই স্টেপ পুরো বিষয়টা কিন্তু দেখিয়ে দিলাম, আপনারা কিন্তু ভিডিওটা দেখবেন আর কাজ করবেন, তাহলে কিন্তু আপনারা ইজিলি কাজটা করতে পারবেন। এই ছিল ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকবেন।